বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে তো রথযাত্রা, তোমরা সবাই জানো। তো শুভ রথযাত্রা, তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। Joy Jagannath. তা আজকে ব্লগটা একটু সকাল সকালই শুরু করলাম, কারণ আমার বাড়িতেও জগন্নাথ দেব আছেন। সেরকম মূর্তি প্রতিষ্ঠিত না থাকলেও প্রত্যেকের বাড়িতেই একটু না একটু ছবি তো জগন্নাথ দেবের আছেই। আর আমরা যেহেতু পুরী ঘুরে এসেছি, সেহেতু যারা পুরী থেকে আসে, মানে পুরী ঘুরে আসে, তাদেরকে একটা চিড়ে ভোগ দিতে হয় জগন্নাথ দেবকে। তো চিড়ে ভোগ তো দেবোই, তার সাথে আমি নিজের হাতে মালপোয়া বানিয়ে জগন্নাথ দেবকে ভোগ দেবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আস্তে আস্তে আমি তোমাদেরকে দেখাবো সব। সকাল সকাল স্নান সারা হয়ে গেছে, এবার পুজোতে লাগবো। এই দেখো পুজোর জোগাড় শুরু হচ্ছে। আমি নিজের হাতে ঠাকুরের জন্য মালপোয়া বানাবো, তার জন্য এই যে চিনি, আটা, সামগ্রী। গ্যাসে সাধারণত মাছ মাংস হয় তো, তাই গ্যাসে করব না, আমি ইন্ডাকশানে করব। চলো একবার ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এই যে এটা আমার জগন্নাথ দেব, আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম। আর এই যে রাধাকৃষ্ণ পিতলের সেজে গুজে বসে আছেন। আর এই যে জগন্নাথ দেব। সবাইকে রথের অনেক অনেক শুভেচ্ছা, Joy Jagannath. দেখো মালপোয়ার ইনগ্রিডিয়েন্টস, এখানে আছে চিনি, আটা, কলা, এখানে আছে জল, এখানে আছে ছোট্ট করে একটা কড়াই, এটা আমার পুজোরই কড়াই, আর এখানে আছে দুধ। এবার চলো স্টার্ট করি। আর এখানে আছে তেজপাতা আর এলাচ। ফার্স্টে রসটা রেডি করে নেব, তার জন্য এখানে ইন্ডাকশানটা অন করে একটা বাটি বসিয়ে দিলাম। এরপর এর মধ্যে জল দিয়ে রসটা রেডি করে নেবো। আর রসটা হতে সময় লাগবে তো, আর মালপোয়াটা ভেজে ডাইরেক্ট তাহলে রসে ফেলতে পারবো, সেজন্য আমি প্রথমেই আগে রসটা করে নেব। আমি এর আগে কোনো দিন মালপোয়া বানাইনি, এটাই ফার্স্ট টাইম বানাচ্ছি। আমার মাম্মাম অনেকবারই বানিয়েছিল এবং খেতেও ভালো হয়েছিল, কিন্তু বিশেষ করে ভোগের উদ্দেশ্যে কোনো দিন বানাইনি। জগন্নাথ দেবের মালপোয়া খুব পছন্দের একটি খাবার, কিন্তু আগের বছর তো বাবু এক মাসের ছিল, আমি আতুরে ছিলাম, তাই দিতে পারিনি। আর তার আগের বছরও চিড়ে ভোগ দিয়েছিলাম শুধু, বাবু পেটে ছিল তখন। আর দেখো চিনিটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর এলাচ। এলাচটা যদি তোমরা থেতো করে দিতে পারো তো খুব ভালো হয়, কিন্তু যদি থেতো করে না দাও তাহলে এলাচের খোসাগুলো ভালো করে ফাটিয়ে, মুখটা যেন ফাটিয়ে ভালো করে যেন দানাগুলো বার করে দাও, তাহলে ফ্লেভার বা যে সেন্টটা সেটা খুব ভালো বেরোবে। আমি মাম্মামের ইনস্ট্রাকশনেই করছিলাম, দেখতেই পাচ্ছ রস ফুটে গেছে।
এবার আমি ব্যাটারটা রেডি করে নেব। এর মধ্যে নিয়েছি এক বাটি আটা, দুটো কলা, 4 থেকে 5টা গোলমরিচ। গোলমরিচটা আমি থেতো করে নিয়েছি, তোমরা চাইলে আরও একটু গোলমরিচ দিতে পারো বা গোলমরিচ গুঁড়োও দিতে পারো। আমাদের আর গোলমরিচ ছিল না, তাই আমি ওই কটা দিয়েছি। আর দুটো জিনিস তোমরা এর মধ্যে অ্যাড করতে পারো, যেটা আমার কাছে ছিল না বলে আমি দিতে পারিনি, সেটা হচ্ছে খানিক মৌরি দিতে পারো আর একটু নারকেল কোড়া দিতে পারো, তাহলে কিন্তু মালপোয়ার স্বাদটা আরও সুন্দর হয়ে যাবে। আর সাথে হাতের ভালোবাসা তো আছেই। আরেকটা জিনিস জেনে রাখবে বন্ধুরা, যেটা তোমরা মন থেকে করবে তার থেকে সুন্দর জিনিস আর হয় না। কারণ আমি ভীষণ মন থেকে বানিয়েছিলাম, ফার্স্ট টাইম বানালেও মালপোয়াটা খেতে খুবই সুন্দর হয়েছিল এবং ভগবানের ইচ্ছা হয়েছিল যে আমার হাত থেকে তিনি মালপোয়াটা গ্রহণ করবেন, নাহলে তো আমি কিনেও এনে দিতে পারতাম বলো। কিন্তু ভাবলাম যে না চলো, যেমন হোক যেমন পারবো আমি নিজে বানিয়ে দেবো। আর ভগবানেরও ইচ্ছা হয়েছিল যে না আমি তোর হাতেই খাবো, যারা ভগবানে বিশ্বাস করো তারা এটা মানবে, তাই আমি নিজে হাতেই বানালাম। তো দেখতেই পাচ্ছ এর মধ্যে আমি দুধটা দিয়ে দিয়েছি। এবার আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি, কারণ যেহেতু কলাটা আছে সেহেতু হাত না দিলে ভালো করে মাখা হবে না, স্পুনের সাহায্যে ভালো করে মাখা হবে না, কলাটাকে ভালো করে স্ম্যাচ করতে হবে। আমি সবটাই দুধ দিয়ে মেখেছি, শেষে এক চিমটি জল লেগেছিল, সেটা যদি তোমরা দুধ দিতে পারো তো খুব ভালো হয়। আমার দুধ আর ছিল না বলে আমি জল দিয়েছি।
এই দেখো কড়াইয়ে তেল চেপে গিয়েছে। কড়াইটা অনেকটাই ছোট তো, পুজোর কড়াই বলে ইন্ডাকশানে নিচ্ছে না, সেই জন্য আমি এটা গ্যাসে ভেজে নিয়ে আসছি। এ দেখো এই কনসিস্টেন্সিটা রেডি হয়ে গেছে।
এটা ঠিক এরকম হবে, ঠিক পাড়া হবে, নাহলে খুব বেশি পাতলা হলে এটা কিন্তু তেলের মধ্যে ছড়িয়ে যাবে। আর এই যে এখানে দেখছো রসটা রেডি হয়ে গেছে। এবার আমি মালপোয়াগুলো ভেজে রসে চুবিয়ে নেবো। এক কড়াই তেল চাপিয়ে দিয়েছি, গ্যাসে তেলটা গরম হয়ে গেছে, তাই আমি এবার এক এক করে মালপোয়াগুলো দিয়ে দেবো। আমার কাছে ছোটো স্পুন ছিল, তাই আমি ছোটো স্পুনের মাধ্যমেই করতে চেষ্টা করেছি। তোমাদের কাছে যদি বড় টেবিল স্পুন বা বড় কোনো হাতা থাকে তার সাহায্য চেষ্টা করতে পারো। আর তাছাড়া আমি একটু ছোটো ছোটোই করেছি, কারণ ঠাকুরের যে থালাগুলো সেগুলো তো ছোটো ছোটো হয়, তো সেখানে বেশি বড় হলে সেটা আঁটবে না ভালো করে। হ্যাঁ, তবে একটা কথা, আমার কিন্তু সবগুলো খুব একটা শেপ হয়নি, একদম যে গোল গোল সুন্দর শেপটা হয় সেটা হয়নি। যেগুলো দোকানে কিনতে পাওয়া যায় সেগুলো বড় কড়ায় করে তো আরও তেল থাকে, তাই সেটা ছড়িয়ে থাকে, শেপটা আরও ভালো হয়। দেখো প্রায় হয়ে গেছে। এতে কলার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসছিল এবং খুব সুন্দর একটু সেন্ট বেরিয়েছিল, যেহেতু রসে চোবানোতে রসে তোমার এলাচ আর তেজপাতা দেওয়া ছিল, তাই খুব সুন্দর সেন্ট আসছিল। মানে গোটা বাড়ি বলতে পারো মালপোয়ার গন্ধে মোমো করছিল।
তো এইভাবে আমি সবগুলো ভেজে রসে চুবিয়ে নিয়েছি। এবার দেখতেই পাচ্ছ সব রসের মধ্যে চুবে কেমন ফুলে গেছে। খুব নরম হয়েছিল, খুব সফটও হয়েছিল। আমি নিজে করেছি, তাই আমি নিজেই বলছি যে খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল। এবার আমি ঠাকুরকে নিবেদন করব। দেখতেই পাচ্ছ আমি ঠাকুরকে দিয়ে দিয়েছি, জগন্নাথ দেবকে আমি দুটো দিয়েছি, বাদবাকি আজকে সব ঠাকুরকেই আমি মালপোয়া ভোগই দিয়েছি। আর নকুলদানা বা বাতাসা ভোগ দিইনি, এদিকে চিড়ে ভোগ দিয়ে দিয়েছি। কারণ মা বলেন যে যারা পুরী যায় তারা পুরী থেকে আসার পর নাকি জগন্নাথ দেবকে চিড়ে ভোগ দিতে হয়। তাই আমি জগন্নাথ দেবকে চিড়ে ভোগ দিয়ে আর মালপোয়া ভোগটা কোনো বছর দিই না, আমি তো তোমাদেরকে আগেই বললাম, এবছর প্রথম ইচ্ছা হলো আমার যে আমি নিজে বানিয়ে দেবো, যেমনই হোক। আর ঠাকুরেরও ইচ্ছা হয়েছে আমার হাতে খাওয়ার, তো আমি বানিয়েই ফেললাম। এখানেও আমার একটা জগন্নাথ দেব আছেন পাথরের প্যাকেটে মোড়ানো। এই যে ধূপ প্রদীপ জ্বালিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করে রথের দিনটা বেশ ভালোই কাটালাম। এবার তোমাদের মিঠাইকে দেখিয়ে দিই। মিঠাইয়ের গায়ে যে দেখছো এগুলো মেখেছে, এগুলো কি মেখেছে বলো তো? এগুলো সাদা তেল মেখেছে। হ্যাঁ, সাদা তেল দিয়ে আমি খানিক রেখেছিলাম, কাটা ছিল, সেগুলো গায়ে ফেলে ওগুলো মেখেছে। ওর এখনও স্নান হয়নি। এবার মিঠাইয়ের স্নান হয়ে গেছে। ওর মাসি ঠাম্মি ওর জন্য পুরীর একটা ড্রেস এনে দিয়েছিল এটা, তাই আমি জগন্নাথ দেবের দিন বলে আজকে ওকে এটা পরিয়ে দিয়েছি। টাটা করছে দেখো, আর ফ্লাইং কিসি দিচ্ছে। আর এর মধ্যে লেখা আছে Joy Jagannath. আবার আমি সবাইকে বলছি Joy Jagannath.
এদিকে দেখছি বাবা চলে এসেছে, দেখি বাবা যে কি এনেছে আমাদের জন্য। কি এনেছো ওটা?
পুচুর জন্য জিলাপি।
বেশ, দরজাটা লাগিয়ে ঘর ঢোকো। এই দেখো আজকে গরম গরম জিলাপি। কে কে খেতে ভালোবাসো জিলাপি? এটা হচ্ছে আমার শ্বশুরমশাই, তোমাদেরকে আগে দেখানো হয়নি, আজকে দেখিয়ে দিলাম।
কাপড় জামা দাও, জলের গ্লাস দাও, সব টানবে ফেলাবে। ওরে বাপরে, ছেড়ে দিন, ছেড়ে দিচ্ছি। মানে ও তো এই প্রথম ইয়ে করে দেখছে। হ্যাঁ,
এবার লম্বা না, ওটা কেটে লম্বা। অমনি করছো কেন? কোনো কিছু পেলেই হলো, সেটাকে নিয়ে ধরে না। এখন
বাড়ির কাছে রথগুলো টেনে বাজারে যেতে অনেকটাই দেরি হয়ে গেছিল। যারা বোলপুরে থাকো তারা তো সবাই জানো বোলপুরে অনেক বড় বড় 4-5টা রথ আছে। এটা যে রথটা দেখতে পাচ্ছ এর ডবল ডবল রথ আছে, কিন্তু আমার যেহেতু যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো তাই আমি আর বড় রথগুলো দেখতে পাইনি।
একটা দেখতে পেয়েছিলাম পেছন থেকে একটুখানি বড় রথ, কিন্তু সেটা অনেকটা আমাদের থেকে দূরে ছিল, তাই আমি ভালো করে ভিডিও করতে পারিনি। আর অনেকটাই ভিড় ছিল, মিঠাই আমাকে একদমই ছাড়ছিল না। ও এত ভিড়ে সমাগমে তো সচরাচর দেখেনি, ওর এটা প্রথমই রথ বলতে পারো, আগের বছরও এক মাস ছিল সবে, তাই আমি আর সেটা শ্যুট করতে পারিনি। আমি চেষ্টা করবো তোমাদের উল্টো রথে সব, যদি বৃষ্টি না পড়ে তাহলে রথগুলো ভালো করে দেখানো। তো এই একটুখানি এই ছোটো ছোটো রথগুলো দেখে খানিক থেকে ফুচকা একটু মোমো খেয়ে চলে এলাম। চলো টাটা বাবাই, দেখা হচ্ছে আবার পরে ব্লগে। বাবাই।